Hello, good evening everyone, welcome back to another vlog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে ভ্লগটা শুরু করছি বিকাল থেকে। বেসিক্যালি সকালবেলা থেকে আসলে আর তেমন কিছু দেখানোর ছিল না, তেমন কোনো কাজকর্ম ছিল না। আর যেহেতু সামনে এক্সাম, সো আমি পড়াশোনা নিয়ে বেশি ব্যস্ত, তো আপনাদেরকে দেখানোর মতো আসলে কিছুই নেই। তো যাই হোক, বিকালবেলা আজকে হঠাৎ করেই বের হচ্ছি একদম প্ল্যান ছাড়া। হঠাৎ করে হচ্ছে আমার ফ্রেন্ডরা ফোন দিয়ে বলছে যে সবাই মিলে একটু দেখা করি। প্রথমত হচ্ছে আমার ফ্রেন্ড কিমতি, ও তো বিয়ে হয়েছে কিছুদিন আগেই, সেটা হচ্ছে একদম সাডেন প্ল্যানের বাইরে। তো তারপরে ওর সাথে দেখা হয়নি। আর আরেকটা কারণ হচ্ছে যে আমার ফ্রেন্ড একজন বিদেশ থেকে এসেছে, মানে সে বিদেশে থাকে। সো আসার পর ওর সাথে আর দেখা হয়নি। সো সব কিছু মিলিয়েই চিন্তা করলাম যে আজকে দেখা করি। আর আরেকটা ফ্রেন্ডের হচ্ছে বেবি হয়েছে, ওর বেবির সাথেও আমাদের দেখা হয়নি। তো সব কিছু মিলিয়েই সবাই মিলে হঠাৎ করে প্ল্যান করলাম যে আজকে দেখা করব। অ্যান্ড দেখা যায় যে অনেক বেশি প্ল্যান করলে আগে থেকে সেটা সাকসেস হয় না ফাইনালি। 2-3 দিন আগ থেকে প্ল্যান করলে দেখা যায় যে পরের দিন যেদিন মিট করার কথা সেদিন কারো না কারো একটা না একটা প্রবলেম দেখা দিতেই থাকে। তো আজকে জাস্ট দুপুরবেলা সবাই নক করলো যে চল দেখা করি, আর বিকালবেলা আমরা বেরিয়ে গেলাম। তো এই তো প্রথমে হচ্ছে এখানে আমরা পার্কের সামনে এসেছি আর কি। তো পার্কের এখানে হচ্ছে আমি এসে ওয়েট করছি আমার ফ্রেন্ডের জন্য, কিমতি আসবে, আর ওরা হচ্ছে পার্কের মাঝখানে দিয়ে ঢুকবে, মাঝখানে গেট দিয়ে ঢুকবে আর কি। তো এই তো কিমতি চলে এসেছে। Finally met with Merit. <laughs> Hi Merit. তোমার শরম লাগে? তো পার্কে ঢুকেই হচ্ছে এই যে ভূতের বাড়ি রেস্টুরেন্ট, এটা হচ্ছে অনেক দেখেছি, অনেক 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 দেখেছি ফেসবুকে, অনেক এটার পাবলিসিটি হয়েছে, কিন্তু এটাতে কখনো আসা হয়নি বা জানতামও না এক্স্যাক্ট লোকেশনটা কোথায়। অনেক ভিডিও দেখেছি। তো তারপর হচ্ছে আজকে অনেকদিন পর পার্কে এসে দেখলাম যে এটা বেসিক্যালি এখানে। আর আমরা যেহেতু শহরের, সো দেখা যায় যে আমাদের আসলে পার্কে একটু কমই যাওয়া হয়, কারণ ছোট থেকে আসলে যে জিনিসগুলো দেখে দেখে বড় হওয়া, কাছের জিনিসগুলোতে আসলে খুব কমই যাওয়া হয়, এমনটাই হয়। তো যাই হোক, তারপরও আজকে আমরা এখানেই প্ল্যান করেছি, কারণ আমরা একটু ন্যাচারাল, মানে ওয়েদারটা যেহেতু সুন্দর খুব, তো একটু ন্যাচারাল ভাইবস চাচ্ছিলাম। তো তারপর আমি আর কিমতি একসাথে হয়ে এখানে হাঁটছি, এখন হচ্ছে বাকিরাও চলে আসবে, তো দেখতে থাকেন সবাই। আমি আর কিমতি হচ্ছে হেঁটে হেঁটে অনেক গল্প করছিলাম। আর কিমতির যেহেতু হচ্ছে একেবারে হঠাৎ করেই বিয়েটা হয়ে গিয়েছে, মানে বিয়ের প্রোগ্রাম হয়ে গিয়েছে, বিয়ের প্রোগ্রাম বলতে বিয়েটা হয়েছে জাস্ট, এখনও ও শ্বশুরবাড়িতে যায়নি, প্রোগ্রাম হয়ে তারপর হচ্ছে যাবে আর কি। তো সেরকমই সে গল্প শোনাচ্ছিল যে কিভাবে তাড়াহুড়ো করে ওর বিয়েটা হয়ে গেলো বা কি আসল বিষয়, কি ঝামেলা হয়েছিল না হচ্ছিল। তো এগুলো কথা বলতে বলতে আমরা একেবারে পার্কের মাঝখানে চলে এসেছিলাম, কারণ এখানে একটা মজাদার পানিপুরি পাওয়া যায়। পানিপুরি তো অনেকগুলো স্টলই আছে।
কিন্তু সত্যি বলতে সব স্টলের খাবার মজা না, মানে সব স্টলের পানিপুরিগুলো মজা না। তো যেটা খুব বেস্ট হয় সেটাই আমরা খুঁজছিলাম। তো যেই ভাইয়া হচ্ছে বেসিক্যালি ওই পানিপুরিটা বিক্রি করে, ওই ভাইয়াকে দেখছিলাম না। ভাইয়া সম্ভবত ছোট একটা ভাইকে দিয়ে চলে গিয়েছিল। তো ওই ভাইয়াকে দেখতে না পেয়ে আমরা ভেবেছিলাম হয়তো নেই। আর এই যে এখান দিয়ে হচ্ছে ফাহিমা, আমরা হেঁটে হেঁটে সামনে যাচ্ছিলাম, সে পিছনেই ছিল, সে আমাদেরকে ডাকছিল কিন্তু আমরা শুনতে পাইনি। পরে ফোন দিয়ে হচ্ছে আমাদেরকে দাঁড় করালো। আর এই যে তারা দুইজন দুজনকে দেখে হাঁক দিচ্ছিল, আমি বলছিলাম আমাকে কেউ হাঁক দেয় না। তো এই যে ক্যামেরা অন করে আমরা হাঁক করছি। তারপরে এই তো হেঁটে হেঁটে আরও মাঝখানে চলে যাচ্ছি, কারণ এখন আসবে হচ্ছে তমা। তো তমা, এই তমার কথাই বলছিলাম, সে হচ্ছে অনেক দিন পর দেশে এসেছে, বিদেশে ছিল অনেক দিন আমার হাজব্যান্ডের সাথে। তো এখন হচ্ছে ও আসবে। তো তারপর হচ্ছে আবার রেশমি আসবে। রেশমি অবশ্য ভুলে গিয়েছিল, মানে ভুলে গিয়েছিল বলতে যে ওয়েদারটা বৃষ্টি থাকলে আমরা বের হবো না সেরকম বলেছিলাম। তো সেই ভাবছে যে ফোন দেইনি আমরা, তো আর হয়তো কেউ বের হয়নি এটাই ভেবে নিয়েছিল, কিন্তু না, আমরা তো বেরিয়েছিলাম। তো এই তো তারপরে হচ্ছে পার্কে এসে আমরা পার্কের ভিতরে ঢুকলাম। এটা হচ্ছে পার্কের নিচের রাস্তাটা, মানে যেটা দিয়ে হচ্ছে মানুষ যাতায়াত করে, আর পাশ হয়ে হচ্ছে পার্ক, এখানে বাউন্ডারি তো দেখতেই পাচ্ছেন। তো এই যে পাড়ে এসে বসে গেলাম, ধর্মসাগর পাড়ের পাড়টাতে এসে বসলাম এখানে। আর এই যে কি সুন্দর বাতাস দিচ্ছিল, ওয়েদারটা সত্যি খুব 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 সুন্দর ছিল। অ্যান্ড আমাদের সবার একসাথে হলাম, এত সুন্দর ওয়েদার, আসলে খুব সুন্দর একটা বিকাল কেটেছে। বসে বসে অনেক গল্প করছিলাম। আর দেখেন কি সুন্দর বাতাস, আকাশটাও মেঘলা মেঘলা। তো এই তো ফাইনালি বিদেশিনী চলে এসেছে, আর বিদেশিনী এসেও হচ্ছে হাগ করে নিচ্ছে। তারপর হচ্ছে এই যে লামিসা, ও আচ্ছা লামিসার কথা আপনাদেরকে বলতেই ভুলে গিয়েছি, লামিসা এসেছে। তো এই আর কি, সবাই আমরা একসাথে হয়ে গেলাম। লামিসা তো এসে পাগলের মতো সবাইকে জড়িয়ে ধরছে। আর এই তো তারপর আমরা চলে গেলাম পানিপুরি খেতে। পানিপুরি অর্ডার করে বসে বসে আমরা ইচ্ছে মতো গল্প করলাম, ছবি তুললাম। তো যেহেতু রেশমিকে একটু পরে জানানো হয়েছে, তো রেশমি আসতে একটু লেট হয়ে যাচ্ছে, আর যেহেতু বেবি আছে তো রেশমি আসতে একটু লেট হয়ে যাচ্ছে। তো রেশমিকে আসার পর আসলে আরও বেশি ভালো লাগছিল। ও হচ্ছে মা হওয়ার পর ওকে প্রথমবার আমরা দেখছিলাম, ও একেবারে চিংচিঙে শুকনা ছিল, কিন্তু বেবি হওয়ার পর ওর ওয়েট গেইন হয়েছে, ওকে দেখতে ভালোই লাগছিল। আর সাথে ওর বেবিকে দেখে তো আমরা খুব খুশি হয়ে গিয়েছিলাম, খুবই ভালো লাগছিল। আসলে বান্ধবীর বেবিদেরকে দেখতে আরও বেশি ভালো লাগে, স্বাভাবিক, কারণ আমরা একসাথে এতগুলো দিন মানে ছোট থেকে এতটুকু পর্যন্ত বড় হয়েছি। সো মানে তখনকার একটা, মানে তখনকার আমরা তো ছোট ছিলাম, মানে সেই থেকে এই পর্যন্ত এতটা চেঞ্জ এসে পড়েছে সবার জীবনে। সো এগুলো আসলে মানে একসময় ভাবলে ভালোই লাগে। আর এই যে লামিসা, এই বেচারির এখনো বিয়ে শাদী হয়নি, সে একটু ডিপ্রেশনে আছে <laughs> এইসব নিয়েই, রিলেশনশিপ নিয়ে। তো যাই হোক, খুব কমপ্লিকেটেড ওর বিষয়টা। তো সে বসে বসে সারাদিন ডিপ্রেশনের গল্প করে। আসলে অনেকগুলো মানুষ একসাথে হলে যা হয়, প্রত্যেকের জীবনের কাহিনী আলাদা আলাদা, প্রত্যেকের লাইফেই অনেক ধরনের ঘটনা ঘটে, তো সেগুলোই বলছিল আর কি। আর ও হচ্ছে এখন মাস্টার্স করছে। আর এই যে ফাহিমাও মাস্টার্স করছে, যেহেতু ওরা প্রাইভেট ইউনিভার্সিটিতে ছিল, সো তাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমরা যারা ন্যাশনালে আছি এখন হচ্ছে সবেমাত্র ফাইনাল দিচ্ছি, সো আমরা অলওয়েজই হচ্ছে লেজি। তো যাই হোক, আশা করছি ওরা অনেক বড় হবে, অনেক কষ্ট করছে, অ্যান্ড আমিও চাই অনেক বড় হতে। সবাই আমার জন্য দোয়া করবেন। আর তারপরে এই সমস্ত গল্প টল্প করতে করতে, হাসাহাসি করতে করতে চলে এসেছে আমাদের পানিপুরি। পানিপুরিটা সত্যি খুব অসাধারণ। আর এই ভাইটা থেকে আমরা সবসময় পানিপুরি খাই, তো সেটাই বলছিলাম। আর এই যে তারপরে বেবির মাম্মাও চলে এসেছে, এই যে রেড ড্রেস রেশমি, আর এই হচ্ছে বেবি। তো বেবি হচ্ছে আবার মা ছাড়া কিছুই বুঝে না, বেবি বেবির মায়ের কাছে থাকতেই পছন্দ করে। তো ওর নাম হচ্ছে সিনহা। তো বেবি হচ্ছে ওর মায়ের কাছে থাকতেই কমফোর্ট ফিল করে, আমাদের কাছে আসতে চায় না। তো আমরা বলছিলাম আমরা একটু কুলে নিয়ে হাঁটি, কারণ ও এতটা টাইম কুলে নিয়ে ওকে হাঁটছিল হাঁটছিল, হেঁটেই যাচ্ছিল। তো এই যে এই আর কি। তারপর হচ্ছে আমরা বেশ কিছুক্ষণ আড্ডা দিয়ে পানিপুরি খেয়ে সেখান থেকে এখানে ঈদগার পাশ দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছি ফ্রেশ অ্যান্ড জুসিতে। ওখানে হচ্ছে অনেক ভালো মোমো অ্যান্ড লেমনেড পাওয়া যায়, কফি পাওয়া যায়, বোবা ড্রিঙ্কস পাওয়া যায়। সো ওখানে যাচ্ছিলাম, ভাবছিলাম খাবো। তো যেহেতু আমার আবার প্রাইভেট আছে, আমি বেশিক্ষণ বসতে পারিনি, আসলে আমি খেতেও পারিনি সত্যি বলতে। বেশ কিছুক্ষণ আড্ডা দিয়েছিলাম এখানে, তারপর আমার প্রাইভেটের টাইম হয়ে গিয়েছিল। যেহেতু অর্ডার দেওয়ার পর খাবার আসতে একটু টাইম লাগেই স্বাভাবিকভাবে, তো সেজন্য হচ্ছে আর বেশিক্ষণ থাকতে পারিনি আমি। তারপর এখান থেকে হচ্ছে কথা টথা বলে বিদায় নিতে চাচ্ছিলাম না, মনটা কাঁদছিল যে আরও কিছুক্ষণ থাকি, কিন্তু তারপরেও হচ্ছে বিদায় নিয়ে নিয়েছিলাম ফাইনালি, যেহেতু স্যারের বাসায় যেতে হবে আর সামনে এক্সাম। তো এই তো রিক্সা নিয়ে নিয়েছি, স্যার বলেছিল মাগরিবের পরপরই যেতে, তো এই টাইমে হচ্ছে এখন স্যারের বাসায় চলে যাচ্ছি। আর তারপর পড়াশোনা শেষ করে হচ্ছে বাসায় চলে গিয়েছিলাম। আর একেবারে ফ্রি হতে হতে বাসায় গিয়ে রাতের 10টার মতো বেজে গিয়েছিল। সেই টাইমে হচ্ছে আমি চা খেয়ে তারপর হচ্ছে আবার পড়তে বসেছিলাম। তো এই ছিল আমার দিনটা, খুব ভালো কাটলো। সবাই জানাবেন আমার ব্লগগুলো কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে সবাই জানাবেন। আর আমি তো অলওয়েজই লাইভে আসি, সবাই লাইভে জয়েন করবেন, অ্যান্ড লাইভে জয়েন করলে সবাই কানেক্টেড থাকতে পারি। তো এই হচ্ছে আমার ম্যাথ, এই সমস্ত ম্যাথ আমার মাথায় আর ঢুকছে না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। এভাবে আমার সাপোর্ট করে যাবেন এবং আমার পাশেই থাকবেন। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then, tata.